ফার্নিচারের, এটা হলো দরজার ফ্রেম, দরজা আর হলো ফার্নিচারের কাঠ। ওইটা যদি কারো প্রয়োজন হয় স্মরণ করেন, বিশেষ করে এই জায়গায় সবার কাছে আমার কার্ড আছে। আচ্ছা, সার্জেন্ট আলামিন ভাইয়ের একটা বোরকা হাউস আছে, ওই যে টাউন ক্লাবের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে একটু আগাইয়ে ডাইন পাশে, এই যে আলামিন ভাইয়ের, এই আমার ওয়াইফের জন্য বোরকা কিন্তু আলামিন ভাইয়ের ওইখান থেকে নিয়ে আসছি, ঠিক আছে?
যেটা পড়া আছে সেটাই ভালো, যেটা পড়া আছে সেটাই।
টাকা তো নেছেই, কিন্তু মনে করেন অন্য জায়গায় যে দামে পাবেন হয়তো একটু কনসিডার করবে সদস্য হিসাবে যে না ব্যবসাটা একটু কম করি। তো এই সমস্ত লোকদের। তারপরে এই ও ইলিয়াস ভাইয়ের আছে হলো ওই যে ইসলামী ব্যাংকের নিচে, আলারাফা ইসলামী ব্যাংকের নিচে ফাস্টফুডের দোকান, কফি হাউস। কফি খাইতে যাবেন, বিশেষ করে ফ্রি ফ্রি ফ্রি, ঠিক আছে। আমি এবার অনুরোধ জানাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা আব্দুর রব স্যারকে আমাদের উদ্দেশ্যে।
ভাই ভালো হয়েছে, আমার কেউ জানে না, আমার আব্বুর দোকান।
ও আচ্ছা, ও এখানে আমাদের ওই যে শামীম ভাই আছে। শামীম ভাই হলো স্ট্রিট ফুড ভিলেজ, যেটা হলো সোনালী ব্যাংকের সামনেই।
What?
ওখানে যাইয়া শামীম ভাইকে স্মরণ করলে উনি সর্বক্ষণিক ওখানে থাকে, যাই একটু স্মরণ করেন যে ভাইজান আমরা আসছি, ঠিক আছে?
স্বামী, এদিকে আসো।
কোনো যাতে ভাঙ্গাই নেন। আচ্ছা, এই সমস্ত লোক হলো আমাদের চারপাশে আছে আপনাদের খুঁটি না খুঁটি সেবা করার জন্য। তো আপনারা যদি এদের কাছে যান কোনো না কোনোভাবে উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আমি এবার আমাদের এই যে প্রধান উপদেষ্টা রব স্যারকে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। Master officer retired Abdur Rab sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমি ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত অফিসার, আজকে এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় সেক্রেটারি এবং সম্মানিত সভাপতি সাহেব, ও আমাদের অবসরপ্রাপ্ত সদস্যবৃন্দের পরিবারবর্গ,
Thank you Sami.
ছোট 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 সোনামণিরা, সবাইকে আমার এই সংগঠনের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেক্রেটারিকে বিশেষ করে এবং সভাপতির অনেক পরিশ্রম করে আজকের এই সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য। বিশেষ করে সেক্রেটারি সাহেব গত কয়েকদিন আগে এখানে এসে রেকি করে গেছে এই জায়গাটাকে, এই ভেন্যুটাকে দেখার জন্য, যে এখানে আমাদের অনুষ্ঠান করা সম্ভব কিনা।
সর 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 ভাই, সর
আমাদেরও পড়ছিস।
উনি অনেক অত্যন্ত পরিশ্রম করছে।
ভাই, একটু সর ভাই, হাত দে।
আর আমি এটা রিকোয়েস্ট করব, যারা আজকের এই অনুষ্ঠানে আসেন নাই বনভোজনে, অনেকে আছেন খরচের ভয়ে আসেন নাই,
তুমি এখানে বসো।
অনেকে আসার কথা, আমার পরিচিত অনেকেই আসে নাই, সব মিলে কি একটা দ্বন্দ্ব আমাদের ভিতরে বিরাজ করতেছে। এই দ্বন্দ্বগুলো ভুলে যেয়ে আমরা চাই সবাই এই একই ছায়াতলে আসার জন্য। আমাদের যে উদ্দেশ্যগুলো, অনেক উদ্দেশ্যগুলো নাসির স্যার বলছেন, তারপরেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মব্যস্ততার মাধ্যমে সার্ভিসে যখন ছিলাম, পারিবারিক আত্মীয় স্বজনের মাধ্যমে বিভিন্ন ধরনের মামলা মকদ্দমা, বিভিন্ন সামাজিক পরিবেশের যে এলাকার বিভিন্ন দ্বন্দ্বের ভিতরে ছিলাম, আমরা সমাধান করতে পারি নাই। এখনও হয়তো অনেকে অনেক কষ্টের ভিতরে আছে, জায়গা জমি বিভিন্ন মামলা মকদ্দমা নিয়ে। আমরা চেষ্টা করব আমাদের সংগঠনে যদি এই সমস্ত রিপোর্ট টিপোর্টগুলো আসে, তাহলে আমাদের সংগঠনের পক্ষ থেকে সভাপতি, সেক্রেটারি, আমি, আমাদের পার্শ্ববর্তী থানায় যে আমার সিনিয়র যারা আছেন, নাসির স্যার আছে, তারপরে হুমায়ুন স্যার আছে, এদেরকে সহযোগিতা নিয়ে, সবার পরামর্শ নিয়ে থানা হোক, ডিসি অফিস হোক, কোর্ট হোক, বিভিন্ন জায়গায় আমরা এটা নিয়ে সমাধান করার চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের একটা কেস আমরা প্রায় মীমাংসার পথে। কর্পোরাল এনামুল হক ভাই, ওনার একটা জমি নিয়ে অনেক গণ্ডগোল বহুদিন ধরে, এমনকি ওনার বাড়ি থেকে কিছুদিন আগে হামলা হয়েছে এলাকার লোকজন নেতা টেতা নিয়ে। আমরা এটাকে একটা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছি, আশা করি সেটাও সমাধান হবে। এ ধরনের অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলো নিয়ে যদি আমরা ছিন্ন বিচ্ছিন্নভাবে চলাফেরা করি, একে যার যার মতো চলাফেরা করি, তাহলে কিন্তু সামাজিক প্রেক্ষাপট আমাদেরকে আরও চেপে ধরবে, বুঝতে পারছেন? এই জন্য যারা অনেক এই সংগঠনে অনেক মতবাদ আছে, অনেকে অনেক কিছু ভুল ইয়ার ভিতরে আছে, যদি কারো কোনো সমস্যা হয়, কেউ যদি কারো উপরে কোনো জবরদস্তি করে, আবার আমরা যারা আছি মুরব্বী হিসাবে, ওই নাসির স্যার আছে আমাদের পার্শ্ববর্তী থানায়, তারপরে কাউখালীতে চেয়ারম্যান সাহেব আছে, নাম কি? মুস্তাফিজ স্যার, নেভি।